হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ জানাই কোটি কোটি প্রণাম। ও আমরা বেরিয়ে পড়েছি, যাব মায়াপুর থেকে। প্রভু আসছেন, তো আমাদের বাস স্ট্যান্ড আছে, তো ওখানে যেতে হবে। তো সেখানে গ্রন্থ দিবেন। কাল গীতা জয়ন্তী আছে, তো তার জন্য গ্রন্থ নেই একদম, শ্রীমদ্ ভগবদ গীতা একদম শেষ হয়ে গেছে, তো তার জন্য আসছেন উনি। তো আমরা বেরোচ্ছি, এই যে যাবো স্ট্যান্ডে আনতে, তো দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি, ভাবছিলাম গাড়ি নিয়ে যাব, টোটো নিয়ে, তাও তারপর ভাবলাম স্কুটি নিয়ে চলে যাই। তো আমরা যখন দুজন যাচ্ছি তাই। তো এই যে দেখো প্রভুরা, প্রভু চলে এসছেন গাড়িতে। আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, সেন্ট্রাল বাস স্ট্যান্ড আমাদের আছে, তো ওই সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই প্রভু এসছেন, আবার গাড়িতে করেই চলে যাবেন। তো তারপরে চলে এলাম বাড়ি। তো দেখো বন্ধুরা কি নিয়ে এসছে, কি এসছে গ্রন্থ, কি গ্রন্থ এসছে দেখো। দেখো বন্ধুরা মায়াপুর থেকে কি পাঠিয়েছে, যে জপ মালা পাঠিয়েছে, জপ ব্যাগ আছে, যে অনেক কিছু গ্রন্থ পাঠিয়েছে। তো দেখো একে একে করে কি কি পাঠিয়েছে দেখতে থাকো বন্ধুরা। যে ভক্তিরসামৃত সিন্ধু, এই যে জয় পতাকা স্বামী গুরু মহারাজের, মিলওয়াকি থেকে মায়াপুর, তার জীবনী।
গীতা ফ্রি,
তো যে গ্রন্থ নিতে চাও বন্ধুরা, গীতা গীতা ফ্রি, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের সঙ্গে গীতা ফ্রি আছে।
গীতার সঙ্গে ফ্রি।
যে যে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঝটপট করে কমেন্ট করে দেবে।
হরি বল।
অনেক গ্রন্থ আছে, আরও কিছু গ্রন্থ আছে দেখো ভিতর থেকে, আর কিছু গ্রন্থ আছে।
না।
আচ্ছা লীলা পুরুষোত্তম, জপমালা আছে, আচ্ছা গীতা আছে। তো কাল গীতা জয়ন্তী, তো অবশ্যই গীতা পড়ো, বাড়িতে গীতা রাখো, রোজই গীতা পড়ো জীবনকে সার্থক করতে, জীবনের ম্যানুয়াল বুক। তো অনেক সুখী হবে গীতা পড়ে। জীবনে যত সমস্যা আছে, ব্যবসা বাণিজ্য, বাড়িতে সংসারে অশান্তি, সব কিছুর সমাধান হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তো কার বাড়িতে গীতা নেই, কাদের বাড়িতে কারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি পৌঁছে দিব অবশ্যই। মায়াপুর ধাম থেকে আমাদের পাঠিয়ে দিয়েছে, আমিও তোমাদেরকে পাঠিয়ে দিব। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।